আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন কাছে বা দূরে, দেশে অথবা প্রবাসী, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোচিন মুরগি। কোচিন মুরগির বিস্তারিত পালন পদ্ধতি জানাবো আপনাদের। কোচিন মুরগি কি কি খাবার দাবার খেয়ে থাকে, কোচিন মুরগি কোন পরিবেশে কোন আবহাওয়াতে লালন পালন করা যায়, কোচিন মুরগির বৈশিষ্ট্যগুলো কি কি, কোচিন মুরগির রোগবালাইগুলো কি কি, কোচিন মুরগিকে কি কি ভ্যাকসিনেশন করতে হয়, কোচিন মুরগির বছরে কতগুলো ডিম দিয়ে থাকে, কোচিন মুরগির বাচ্চা অথবা বীজ ডিম কিভাবে সংগ্রহ করবেন, বিস্তারিত A to Z জানানোর চেষ্টা করব ভিডিওটির মাধ্যমে। দর্শক, বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আমার হাতে যে মুরগিটি দেখতে পাচ্ছেন এটা একটা মল্টেড কোচিন, মল্টেড কালার। এটা কোচিন বেশ কয়েকটা কালার হয়ে থাকে, মল্টেড কালার, সিলভার কালার, তারপরে হচ্ছে রয়্যাল কালার। সাধারণত তিনটা কালারই হয়ে থাকে।
তিনটা কালারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং প্রচলিত কালার হচ্ছে মল্টেড কালার। স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এটাই সেই মল্টেড কালার। দর্শক, কোচিন মুরগির মূলত উৎপত্তি স্থল হচ্ছে আমেরিকা। আমেরিকা থেকে একসময় কোচিন মুরগি চীনে নিয়ে যাওয়া হয় এবং রানী ভিক্টোরিয়াকে কোচিন মুরগি উপহার দেওয়ার জন্য এই কোচিন মুরগির জাতকে অনেকটাই ডেভেলপ করা হয় এবং সৌন্দর্য বৃদ্ধি করা হয়। দর্শক, এই কোচিন মুরগি কিন্তু যে কোনো আবহাওয়াতে, যে কোনো পরিবেশে লালন পালন করা যায়। এদের মুক্ত অবস্থাতে এবং আবদ্ধ অবস্থাতে অথবা খাঁচাতে সবভাবে লালন পালন করা যায়। এদের যদি বাণিজ্যিক আকারে লালন পালন করেন সেক্ষেত্রে প্রথম 1 থেকে 1.5 মাস পর্যন্ত এদের খাবার দিতে হবে হচ্ছে লেয়ার স্টার্টার অথবা সোনালি স্টার্টার। তারপর থেকে দিতে হবে হচ্ছে লেয়ার গ্রোয়ার ডিমে আসার আগ পর্যন্ত। আর ডিম আসার পর থেকে দিতে হবে হচ্ছে লেয়ার অন। আর যদি বাণিজ্যিকভাবে পালন করতে না চান, শখের বসে 2, 4, 5, 10 পিস লালন পালন করতে চান, সেই ক্ষেত্রে এদের যে কোনো খাবার দিয়ে, পুষ্টিকর যে কোনো খাবার দিয়ে দেশি মুরগির মতো করেই লালন পালন করতে পারবেন। কোচিন মুরগি সাধারণত 5 থেকে 5.5 মাসের মধ্যেই ডিমে চলে আসে এবং কোচিন মুরগি এক মাসে সাধারণত 10 থেকে 15 পিসের মতো ডিম দিয়ে থাকে। এরা কুচেও বসে, এদের দিয়ে বাচ্চা ফোটানো সম্ভব এবং এদের রোগবালাই খুবই কম হয়ে থাকে। কোচিন মুরগির ইমিউনিটি পাওয়ার অনেক স্ট্রং, যার ফলে এরা সহজে রোগাক্রান্ত হয় না। বাণিজ্যিকভাবে লালন পালন করলে কোচিন মুরগিকে সাধারণত বেশ কয়েকটা ভ্যাকসিনেশন করতে হয়। তার মধ্যে একদিন বয়সে মারেক্স ভ্যাকসিন করতে হয়, 5 থেকে 7 দিনের মধ্যে রানীক্ষেতের প্রথম ডোজ করতে হয় এবং 10-11 দিনের মধ্যে গাম্বুরোর প্রথম ডোজ করতে হয় এবং 17-18 দিনে গাম্বুরোর দ্বিতীয় ডোজ করতে হয় এবং রানীক্ষেতের বুস্টার ডোজ করতে হয় আবার 23 থেকে 24 দিন বয়সে এবং 28 থেকে 40 দিন বয়সের মধ্যে ফাউল পক্স ভ্যাকসিন করতে হয়। আরও কিছু ভ্যাকসিনের শিডিউল আছে যেগুলো সময় মতো করে নিতে হয়। আর যদি বাড়িতে 2-4 পিস 5-10 পিস শখের বসে লালন পালন করতে চান, সেক্ষেত্রে এত ভ্যাকসিনের করার প্রয়োজন নেই, কারণ ভ্যাকসিনগুলো অনেক খরচের বিষয়ে, অনেক কস্টলি। দর্শক, কোচিন মুরগি বর্তমানে বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং প্রচলিত একটি জাত। যারা কোচিন মুরগির খামার করতে চান অথবা শখের বসে 2, 4, 5, 10 পিস লালন পালন করতে চান, তারা চাইলে যে কোনো জায়গায় থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে অনেক খামার আছে, যে কোনো জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন, অথবা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমাদের সরাসরি আমাদের খামারে এসেও নিতে পারেন, অথবা যদি খামারে আসতে না পারেন সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এবং ডেলিভারির প্রসেসটা হচ্ছে, আপনি যদি খামারে এসে নিয়ে যান সেক্ষেত্রে একটা টাকাও অগ্রিম দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর যদি আমরা ডেলিভারি দেই সেক্ষেত্রে আমাদের বাচ্চার টাকা এবং গাড়ি ভাড়া সহ সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হয়। সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট না করলে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি না। অনলাইনের মাধ্যমে বাচ্চা ডেলিভারি নিতে হলে অবশ্যই পেমেন্ট আগে দিতে হবে। আর যদি এই মন মানসিকতা না থাকে, দয়া করে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আসলে আমার সময়টাও নষ্ট করবেন না অথবা আপনার সময়টাও নষ্ট করবেন না, আপনি অন্য জায়গায় ট্রাই করে দেখতে পারেন। দর্শক, তবে বীজ ডিম ডেলিভারির ক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, কারণ বীজ ডিম কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়, যার কারণে ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। শুধুমাত্র সামান্য কিছু অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়, আর বাদবাকি টাকা ডিম ডেলিভারি হওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। দর্শক, বীজ ডিম ডেলিভারির ক্ষেত্রে আরেকটা সুবিধা রয়েছে, আমরা ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে এবং এটা একদম সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। সরাসরি আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে ডেলিভারি ম্যান। দর্শক, আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া, বিনায়কপুর নতুন বাজারের পাশে আফার বটতলা। আর আমাদের কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করতে চাইলে প্রতি পিস বীজ ডিমের দাম ধরা হবে 120 টাকা। আর যদি বাচ্চা সংগ্রহ করতে চান একদিন বয়স থেকে এক মাস বয়সের মধ্যে, একদিন বয়সের বাচ্চাগুলো আমরা 250 টাকা থেকে 300 টাকার মধ্যে বিক্রি করে থাকি। এক মাস বয়স হলে 500 থেকে 600 টাকা পার পিস বাচ্চা বিক্রয় করে থাকি। দর্শক, আমাদের কাছে কোচিন ছাড়াও আরো যে সকল জাতের বিদেশি মুরগির বাচ্চা অথবা বীজ ডিম পাবেন সেগুলো হচ্ছে তিতির, টার্কি, সিল্কি, ব্রাহমা, পুলিশ_ক্যাপ, কোচিন, ফ্রিজেল, সেরেমা এবং আরো বেশ কিছু জাতের প্যারেন্টস এবং বাচ্চা আছে। দর্শক, পরবর্তীতে চেষ্টা করব আমার খামারের সম্পূর্ণ সেট নিয়ে একটা ভিডিও নিয়ে আসার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিরাপদে থাকবেন।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নিয়মিত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।